আসসালামু আলাইকুম, S M R Agro Engineering এর পক্ষ থেকে প্রত্যেককে স্বাগতম। আজকে যে মডেলটা আপনাদের সামনে আমি উপস্থাপন করতেছি, এটা আসলে সবচেয়ে লো প্রাইসের মধ্যে সবচেয়ে বেস্ট একটা কিন্তু খড় বিচুলি কাটার মেশিন। যাদের খামারে দশ থেকে বারোটা অ্যারাউন্ড পনেরোটা গরু আছে, তাদের জন্য কিন্তু একটা পারফেক্ট মেশিন হবে, ঠিক আছে? তো এখানে একটা ব্লেড ব্যবহার করা হয়েছে, আর কি কি ফিচার আছে সব কিন্তু জানাবে আমাদের রায়ান ভাই। রায়ান ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম, কেমন আছেন ফয়সাল ভাই?
তো ওয়ালাইকুম আসসালাম। রায়ান ভাই আমি খুব ভালো আছি। রায়ান ভাই, এই ওজন কত মেশিনটার?
এই মেশিনের ওজন পঞ্চাশ কেজি, মোটর সহ পঞ্চাশ কেজি।
মোটর সহ পঞ্চাশ কেজি, মানে হেভি ওয়েটের একটা মেশিন। আমাদের বাজারে যেসব আমরা গতানুগতিক মেশিন দেখে থাকি, এগুলোর কিন্তু ওয়েট কম থাকে, যে যার ফলে কিন্তু মেশিন শেক করে। আর আমাদের প্রোডাকশনে যেসব মেশিন, এগুলো কিন্তু শেক করার কোনো সম্ভাবনা নাই। এবং আমি বরাবরের মতো আগেও বলেছি, এখনও বলতেছি।
আমি আরেকটা কথা বলি ফয়সাল ভাই, কম লো প্রাইজে যাদের দশ থেকে পনেরোটা গরু আছে তাদের জন্য একটা বেস্ট মেশিন।
জি রায়ান ভাই, মোটর কত ঘোড়া মোটর?
হ্যাঁ ফয়সাল ভাই, মোটর আমরা হচ্ছে এই মেশিনে সর্বনিম্ন এক হর্স পাওয়ার মোটর দিয়েই চলবে।
হুম, দেড় হর্স পাওয়ার ব্যবহার করেছি।
আমরা এটা দেড় হর্স পাওয়ার মোটর ব্যবহার করেছি।
আর এইখানে ব্লেড কয়টা রায়ান ভাই?
ব্লেড আমরা দুইটা ব্যবহার করি, সেখানে আমরা একটা ব্যবহার করেছি। একটা ব্যবহারের ক্ষেত্রে আমাদের বিচালির সাইজ হয়েছে দেড় ইঞ্চি, দুইটা ব্যবহার করলে হাফ ইঞ্চি হবে।
আর দুটো ব্যবহার করলে বুঝতেই তো পারতেছেন, আমি আর আসলে বলার কিছুই নেই। প্রবেশ মুখ কত রায়ান ভাই?
প্রবেশ মুখ এটা চার ইঞ্চি প্রবেশ মুখ,
চার ইঞ্চি প্রবেশ মুখ আছে, এবং প্রবেশ মুখের মাথায় কিন্তু একটা আনারস রোলার সেট করা আছে, এবং আপনাদের এলোমেলো খড়বিচুলি আপনারা কিন্তু ইচ্ছা মতো প্রবেশ করতে পারবেন, এই একটা বিষয় আছে।
ইচ্ছা মতন প্রবেশ করাতে পারবেন,
আর এখানে মোটর বেল্ট, পুলি, পিনিয়াম যা আছে সবগুলো কিন্তু আপনারা নতুনই পাবেন। আমরা কোনো ধরনের পুরাতন মালামাল কিন্তু আমাদের মেশিনে ব্যবহার করি না।
নতুনই পাবো।
বাজারে যেসব মেশিন সাধারণত দেখতে পান, ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু অনেক ক্ষেত্রে পুরাতন মালামাল দিয়ে কিন্তু একটা মেশিন মেড করে, এবং সেই মেশিনটা আপনাদের কাছে অনেক সময় প্রোভাইড করে। কারণ হচ্ছে রং করলে তো আর জিনিসটা ওইভাবে বোঝা যায় না। এখানে চাকা কতটুকু ব্যবহার করা হয়েছে?
এই এই মেশিনে আমরা চাকা ব্যবহার করেছি বিশ ইঞ্চি চাকা ব্যবহার করেছি।
বিশ ইঞ্চি চাকা ব্যবহার করা হয়েছে। আর ওভারঅল তো প্রায় ওজনটা ফিফটি কেজির উপরে,
ফিফটি কেজি আপনি বুঝতেই পারছেন, ফিফটি পঞ্চাশ কেজি ওজন হবে, তাহলে আপনার এর সাইড যে স্ট্যান্ডগুলো আছে কেমনভাবে ব্যবহার করা হয়েছে।
মানে
এর সাইড স্ট্যান্ডটা আমরা ব্যবহার করেছি দেড় ইঞ্চি অ্যাঙ্গেল, হেভি অ্যাঙ্গেল।
আচ্ছা
তারপরে আপনার এই যে মোটর স্ট্যান্ড, মোটর স্ট্যান্ডটাও আমরা আছে দেড় ইঞ্চি হেভি অ্যাঙ্গেল ব্যবহার করেছি।
আচ্ছা। তো আমার এইখানে আর ক্লিয়ার করার মতো কিছুই নাই। বাজারের মেশিনগুলোও দেখবেন, আমাদের মেশিনও দেখবেন বরাবরের মতো।
ফয়সাল ভাই, কম দামে একটা খুবই বেস্ট মেশিন এটা, কম প্রাইসের ভিতরে, লো প্রাইসের ভিতরে বেস্ট মেশিন।
হ্যাঁ আচ্ছা, কম প্রাইসের মধ্যে সবচেয়ে বেস্ট মেশিন। এবং আমাদের মানে শোরুমে, আমাদের কারখানায় মেড করা সর্বনিম্ন সর্বনিম্ন রেটের মেশিন।
শোরুম সর্বনিম্ন, সর্বনিম্ন কম, হ্যাঁ সর্বনিম্ন মূল্যের মেশিন।
কিন্তু আমার তো দেখে মনে হচ্ছে না এটা সর্বনিম্ন আর কি, কারণ এই পাশে পাশে যে এই যে প্রবেশ মুখের যে সাইডটা, এই সাইডটায় যে ই ব্যবহার করা হয়েছে, শীট ব্যবহার করা হয়েছে, এটা কোনো টিন টিন ব্যবহার করা হয় নাই।
হুম হুম হ্যাঁ জি জি
অনেক জায়গায় দেখছি যে টিনের সাইডটা ব্যবহার করে আর কি, আর অনেক জায়গায় গিয়ার বক্সও থাকে না আমি দেখছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং এইখানে এই জায়গায় যে কত সুন্দরভাবে গিয়ার বক্সটা দিয়ে দেওয়া হয়েছে, যাতে করে মানে ময়লা টয়লা ভিতরে না ঢোকে মেশিনের, তাই না? এবং গিয়ার বক্সটাও কিন্তু শিট, কোনো টিন না।
শিট না,
আচ্ছা, ওকে। এবং রংটাও ফিনিশিংটাও খুব সুন্দর, চমৎকার। আর সাথে কিন্তু ইন্ডিয়ান পূজারি কোম্পানির ব্লেড তো থাকছেই। তো সুতরাং দর্শক, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করুন বিস্তারিত জানতে। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা নিচে কল বাটনে ক্লিক করে সরাসরি আমাদের কল করুন। আমাদের সাথে আমাদের রায়ান ভাই কিন্তু সবসময় আপনাদের সাপোর্টে আছে এবং
অবশ্যই যে কোনো কিছু, যে কোনো কিছু মেশিন সম্পর্কে জানার জন্য আমি আপনাদের সাথে আছি।
এবং প্রয়োজনে ভিডিও কলও দেখতে পারবেন, সেই ব্যবস্থাও আছে আর কি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর সর্বশেষে একটা কথা, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তো আমরা মেশিন সারা বাংলাদেশে দিয়েই থাকি এবং দিচ্ছি, কন্ডিশনের মাধ্যমেও কিন্তু আপনারা মেশিন পাবেন,
আসসালামু আলাইকুম। অনেকে যে কারখানায় এসে দেখে শুনে নিতে চাইলে কারখানায় এসে দেখে শুনে নিতে পারে।
সেইটাও সুযোগ আছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।